Everyone, good afternoon, welcome back to my new blog. আমি সোনাই। সোনাই কই? সোনাই টাটা করো, টাটা করো, টাটা। আমরা আজকে দাদাদের বাড়ি যাব, তো দাদা বৌদির বাড়ি, তো তার জন্য রেডি হয়ে গিয়েছি। তো চলুন, দেখতে পাচ্ছেন জল পড়ছে, এত আওয়াজ হচ্ছে, ট্যাঙ্কি ফুল হয়ে গিয়েছে। তো চলুন এবার বেরিয়ে পড়ি তাহলে।
আমরা প্রথমেই চলে আসছিলাম ময়দা কিনে, কেননা ওখানে বাচ্চাদের কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল, তো সেই জন্যই চলে আসছিলাম। এখনও সন্ধে হতে অনেকটাই বাকি আছে, ওই সন্ধে হলেই দাদা বৌদিদের বাড়ি যাব। তো সেই মতোই বেরিয়েছিলাম একটু ফাঁকা অবস্থাতেই। তো ওদের মোটামুটি যা কেনার কেনা হয়ে গিয়েছে। তো আমি কিছু ইয়াররিংস কিনছিলাম, বেশ 20 টাকা 10 টাকা করে ইয়াররিংসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, সেই জন্য তিনটে নিয়েই নিলাম। তো মোটামুটি এগুলো নিয়েই এবার যাব। এদিকটায় অনেকটা দোকান নেই, একটু দূরের দিকে গেলে অনেক রকমের জিনিস দেখতে পাওয়া যায়, কিন্তু হাতের কাছে কিছু কিনতে হলে এই সামনাসামনি এই দোকানগুলোই ঠিক আছে। তো সেই মতোই দেখুন যাচ্ছিলাম। আর প্রচুর পরিমাণে রাখি পূর্ণিমার জন্য দোকান বসেছে রাখির, এত সুন্দর সুন্দর রাখি, আর সেরকম দামও আছে রাখির। মানে আমি জানতাম না সত্যি বলতে রাখি এত দোকান হয় বলে। ওই আগের বছর যে আসছিলাম প্রথম, তখন দেখেছিলাম, আবার এবছর। তো এই যে এদিকটাকে একটা ইয়াররিংসের দোকান আছে, সব এগুলো মানে কি বলে গোল্ডেন কালারের। তো এখান থেকে কিছু ইয়াররিংস দেখছিলাম, আর ইয়াররিংসগুলো খুব ভালো, মানে রং অনেক দিন পর্যন্ত থাকে। আর এখানে মন্দিরে কিছু একটা পুজো হচ্ছিলো, জানি না অ্যাকচুয়ালি কী ঠাকুর সেটাও বুঝতে পারছি না, সবাই প্রদীপ জ্বেলেছিল। তো মোটামুটি এই মন্দিরটা এখন ভিড় আছে, লাইন লেগে গিয়েছে। এখানে কেনাকাটির পর এবার মোটামুটি আমরা যাব দাদাদের বাড়ি। তো এই যে রাখির দোকানগুলো একটু দেখছিলাম, কেননা রাখি এখনও দুদিন বাকি আছে, তো আজ আর নিলাম না, জাস্ট একটু দেখে দেখে যাচ্ছিলাম, অন্য একদিন নিয়ে যাব। অন্য একদিন বলতে রাখি যেদিন তার আগের দিন নিয়ে যাব। তো যাই হোক, দেখছিলাম প্রচুর দোকান বসেছে, আর পরেও আরও দোকান বসবে, তো সেগুলোই একটু দেখছিলাম। চলুন আপনারাও তাহলে দেখে নিন।
চলে আসছি। অ্যাকচুয়ালি দাদা বৌদিদের বাড়ি আসিনি, তো ওখানে যাবার কথা ছিল, তারপর আসলাম। আমার বৌদির বোন এখানেই থাকে, তো ওদের বাড়ি আসলাম। আসার একটা কারণও ছিল, অনেকদিন থেকে আমি তাকে বলেছিলাম যে ফুচকা বানিয়ে খাওয়াতে হবে, তো সেই জন্য আজকে ফুচকা বানিয়েছিল বা বানানো চলছে। তো সেই মতোই দেখুন প্রায় হয়েই গিয়েছে বানানো। তো আমরা যখন আসছি তখনই অর্ধেক হয়ে গিয়েছে, বাদবাকিটা করছিল। আমরা একটু বসেছিলাম, গল্প করছিলাম সবাই মিলে, বাচ্চাগুলো একটু খেলা করছিল। তো অনেকগুলো ফুচকা বানিয়েছে। আর আমার সত্যি বলতে এই টক জলটা একদম অপছন্দের, ওই নাম মাত্র আমি নিই, কিন্তু অনেকের খুবই পছন্দের, যার যেটা ভালো লাগে এটাই আর কি। তো এইগুলো এবার মোটামুটি খাওয়া শুরু হবে। তো অনেকগুলো আছে, আরও সাইডে রাখা আছে, অনেকক্ষণ থেকে বানাচ্ছে কষ্ট করে দুজনে। তো সেটাই একটু ট্রাই করছিলাম, মানে প্রথমে বৌদিকে দিয়ে ট্রাই করানো হলো যে কেমন লাগছে, সব ঠিকঠাক আছে কি না, তো সেই দেখছিল। তারপর ভাবলাম যে আমিও একটা নিয়ে ট্রাই করে আগে দেখি সবার ফার্স্ট কী লাগে। আর আমার সোনাই দেখুন না, ছাড়বেই না আমাকে, সব সময় কোলে বসে থাকবে, মামিমার কাছে যাবেও না, মাঝে মাঝে যে কী হয় জানি না। আর এক একটা ফুচকা নিচ্ছে আর ভেঙে ফেলছে। খুব সুন্দর কিন্তু টেস্ট হয়েছে। এবার বাড়ি ফেরার পালা, কারণ প্রায় 9টা বেজে গেল ঘড়িতে। বাড়ি গিয়ে আবার রান্না বান্না সব কিছু করতে হবে। তো চলুন এবার বাড়ি ফিরে যাই। আর ফিরে যাই কি বলতে বলতে চলেই আসছি বাড়ির গলিতে। এই তো সামনের বাড়িটাই, মানে সামনের বিল্ডিংটাই আমাদের রুম আছে। তো এই তো চলেই আসছি। তো চলুন, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন চ্যানেলে আসলেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।